নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন সিদ্ধার্থ সিংহের লেখা একটি গল্প জবান। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। বিয়ের ঠিক তিন দিন আগে বাজার করতে গিয়ে কার কাছে যেন কথাটা শুনে ছেলের বাবা তো রেগে কাঁই। এত বড় সাহস! গজগজ করতে করতে বাড়িতে ঢুকলেন। যা আমাদের বংশে কেউ কোনোদিন করেনি সেই কাজ কিনা শেষ পর্যন্ত আমার ছেলে করতে যাচ্ছিল। প্রেম করে বিয়ে, এ বিয়ে আমি কিছুতেই হতে দেব না, কিছুতেই না। বউ এসে তাকে শান্ত করার চেষ্টা করতেই পুরো রাগটা ঘুরে গেল তার দিকে। যত নষ্টের গোড়া তুমি, তুমি নিশ্চয়ই সব জানতে, আমার কাছে গোপন করে গেছো। তোমার সঙ্গে আমার কোনো কথা নেই, চোখের সামনে থেকে সরে যাও বলছি। এ বোঝায়, ও বোঝায়, সে বোঝায়, কিন্তু কারোর কথায় কান দিচ্ছেন না তিনি। তার সাফ কথা, ও যদি এ বিয়ে করে আমি ওর মুখদর্শন করব না, ত্যায্য পুত্র করব। প্রেম আসুক আজকে, আমি ওর প্রেম করা ছোটাচ্ছি। নিমন্ত্রণের জন্য যে কটা কার্ড তখনও বাকি ছিল ব্যাগ থেকে বের করে ঘ্যাঁচ ঘ্যাঁচ করে ছিঁড়ে ফেললেন। ইতিমধ্যেই যাদের নিমন্ত্রণ করেছিলেন ফোন করে করে তাদের বলতে লাগলেন ছেলের বিয়ে ক্যান্সেল বলেই লাইন কেটে দিচ্ছিলেন। বেশি কথা বলে সময় নষ্ট করা যাবে না, প্রচুর লোককে ফোন করতে হবে। তখন যদি আইনি বিধি মেনে পঞ্চাশ জনকে নিমন্ত্রণ করতেন তাহলে এত ফোন করতে হতো না। ক্ষতি হলে হোক, যে টাকা আগাম দেওয়া হয়েছে সেটা ফেরত পাওয়া যাবে না জেনেও ক্যাটারার থেকে ইলেকট্রিশিয়ান, বিয়েবাড়ি থেকে বরযাত্রীর বাস, একে একে প্রত্যেককেই জানিয়ে দিলেন এ বিয়ে হচ্ছে না। পঞ্চাশ ষাটটা ফোন করার পর যখন একটু হাঁপ ছেড়েছেন, বড় বড় কটা শ্বাস নিয়ে চেয়ারে বসেছেন, খবর দেখার জন্য হাতে তুলে নিয়েছেন রিমোট, ঠিক তখনই বড় এক কাপ চা নিয়ে এসে বউ বললেন, তোমাকে একটা কথা বলবো। কি? চুপচাপ দাঁড়িয়ে থেকো না, যা বলার বলো। বলছিলাম কি, তুমি কি সত্যি সত্যি ওর বিয়েটা ভেঙে দিচ্ছ? হ্যাঁ দিচ্ছি।
তাহলে তেরো তারিখে বিয়ে হচ্ছে না? না, হচ্ছে না। আর যদিও হয় ওই মেয়ের সঙ্গে হবে না। সেদিন সকালে উঠে প্রথম যে মেয়ের মুখ দেখব তার সঙ্গেই আমি ওর বিয়ে দেব। সে যদি কালো পেতনিও হয় তাও সই। ও আমাকে চেনে না। আমি ভালোর ভালো, খারাপের খারাপ। বলে দিও তোমার ছেলেকে, বুঝেছ? এ নিয়ে আর একটা কথা বলবে না, যাও। মুখ ঝামটা শুনে বউ চুপচাপ ফিরে এলেন পাশের ঘরে। তিনি তার স্বামীকে চেনেন, উনি যা বলেন তাই করেন। উনি যখন বলেছেন ওই মেয়ের সঙ্গে তার ছেলের বিয়ে দেবেন না, তখন তাকে রাজি করানোর সাধ্য স্বয়ং ভগবানেরও নেই। তবু উনি ফোন করলেন ছোট ভাইকে। ও প্রখর বুদ্ধি, ও যদি কোনো পথ বার করতে পারে। ফোন করালেন বড়দিকে, বাদ দিলেন না বাবাকেও। শ্বশুরকেও উনি খুব শ্রদ্ধা করেন। ছোটবেলায় বাপ মা মরে যাওয়ার পর অযত্নে অবহেলায় মামার বাড়িতে মানুষ হয়েছিলেন তিনি। প্রচণ্ড জেদি ছিলেন, আর সেই জেদের জন্যই আজ উনি এখানে এসে পৌঁছেছেন। কি নেই তার? রয়েছে দাপুটে চাকরি, মধ্য কলকাতায় চারতলা বাড়ি, ঘরে ঘরে এসি, দুটি গাড়ি, বইয়ের নামে সাত অঙ্কের ফিক্সড ডিপোজিট। আর ছেলে, তাকে উঠতে বললেই উঠে, বসতে বললেই বসে। তারই নির্দেশে একের পর এক পরীক্ষা দিতে সে এখন ডাব্লিউবিসিএস অফিসার। বাইরে যতই তার হুকুম চলুক, বাড়িতে ঢুকলেই কেঁচো, বাবা যা বলবেন তাই। এহেন মানুষটাও বিয়ের পর থেকেই শ্বশুরকে নিজের বাবার মতনই দেখেন। সেদিনই সন্ধ্যায় শ্বশুরমশাই এসে তাকে বোঝাতে যেতেই জামাই তার মুখের উপর বলে দিলেন, বাবা আমাকে মাফ করবেন, এ নিয়ে আমি আর একটা কথাও বলতে চাই না, যা বলার বলে দিয়েছি। জামাই তার সঙ্গে আজ অব্দি এরকম আচরণ করেনি। মাথা নিচু করে তিনি সরে গেলেন। ঘণ্টাখানেকের মধ্যে এলেন বউয়ের বর্দি। বর্দিকে উনি খুব মানেন, ভালোবাসেন, কোনো কিছু বললে না করতে পারেন না। তার দু চারটা কথা শুনলেন ঠিকই, কিন্তু তারপরেই বললেন, জবান জবান, আমি যখন একবার বলে দিয়েছি তখন তার অন্যথা হবে না। বাবার কথায় কাজ হয়নি, বড়দিও ফেল পড়েছেন। অগত্যা ছুটে এলো ছোট ভাই। সে কিছু বলতে যাওয়ার আগেই উনি তাকে থামিয়ে দিলেন। বললেন, অন্য কথা বললে বলো, কিন্তু বিয়ের ব্যাপারে আমাকে কোনো রিকোয়েস্ট করতে এসো না। জামাইবাবু ঘর থেকে বেরিয়ে ভাগ্নের ঘরের দিকে দিদির সঙ্গে অনেকক্ষণ সলা পরামর্শ করল সে, তারপর চলে গেল। দেখতে দেখতে দুদিন কেটে গেল। আজই ছেলের বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু সেটা বাতিল হয়ে যাওয়ার পর পণ্ড হয়ে গেছে সব। বউ বললেন, কি গো, বাজার যাবে না? কিছুই তো নেই।
চাটা খেয়ে বাজারে যাওয়ার জন্য সদর দরজা খুলতেই যেন ভূত দেখলেন তিনি। এ কি, তুমি? হ্যাঁ, আমি। তার কথা শেষ হওয়ার আগেই এপাশ ওপাশ থেকে সামনে এসে দাঁড়ালো ছোট শালা, বড় শালি আর শ্বশুরমশাই। ওদের দেখে একদম থতমত খেয়ে গেলেন তিনি। কি ব্যাপার, কি হয়েছে? ছোট শালা বলল, আপনি তো দিদিকে বলেছিলেন আজ সকালে উঠে প্রথম যে মেয়ের মুখ দেখবেন তার সঙ্গে আপনার ছেলের বিয়ে দেবেন। তা সকালে উঠে তো প্রথমেই মেয়েটির মুখ দেখলেন নাকি? বড় শালি বললেন, তুমি তো বলেছিলে জবান জবান, তুমি যখন একবার বলে দিয়েছ তার অন্যথা হবে না। পিছন থেকে বউ বলে উঠলেন, ওনার কথার খুব দাম, যা বলেন তাই করেন। পিছন ফিরে বউকে দেখে উনি বলে উঠলেন, তা বলে এই মেয়ের সঙ্গে যাকে ও প্রেম করে? ছোট শালা বলল, বিয়ে তো প্রেম করেই হয়, আমি তো কোনো দিন শুনিনি কেউ ঝগড়া করে বিয়ে করেছে। তা প্রেম করলে দোষ কোথায়? দোষ কোথায় মানে? আমাদের বংশে কেউ কখনো প্রেম করে বিয়ে করেনি, সবাই বিয়ের পরে করেছে, তাই তো? তা যেটা একদিন করবেই সেটা একটু আগে করলেই ক্ষতি কি? আজ মাথা অনেক ঠান্ডা। শ্বশুরের কথা শুনে একটু দমে গেলেন তিনি। বড় শালি বললেন, সকালে উঠে যখন প্রথমেই ওর মুখ দেখেছ, অন্তত নিজের কথা দাম রাখার জন্য ছেলের সঙ্গে ওর বিয়েটা দিয়েই দাও। আমতা আমতা করতে লাগলেন উনি। কি করে বিয়ে হবে? আমি যে সবাইকে বারণ করে দিয়েছি, বিয়ে বাড়ি, ক্যাটারার, লাইটের লোককে, এমনকি নিমন্ত্রিতদেরও। ওসব আপনাকে চিন্তা করতে হবে না। আপনি বারণ করে দিলেও আমি যে দিন এসেছিলাম সেই দিনই দিদির কাছ থেকে ফোন নাম্বার, ঠিকানা ঠিকানা নিয়ে সবাইকে ফের বলে দিয়েছিলাম এ বিয়ে হচ্ছে এবং তেরো তারিখেই হচ্ছে। তুমি কি হাত গুনতে পারো নাকি? এ বিয়ে যে হবে তুমি জানতে? জানতাম, কারণ আপনাকে আমি চিনি। ছোট শালার মুখে এরকম কথা শুনে এই প্রথম হাসি ফুটল তার। হঠাৎ খেয়াল হলো, শালা শালি শ্বশুর এমনকি ভাবি পুত্রবধূকেও গেটের বাইরে দাঁড় করিয়ে রেখেছেন তিনি। সঙ্গে সঙ্গে দরজা থেকে সরে দাঁড়ালেন। এসো এসো, আপনারা আসুন, ভেতরে আসুন। পিছন ফিরে বউয়ের চোখে চোখ পড়তেই বললেন, দেখেছ আমার মাথার ঠিক নেই, একবার তো বলবে ওরা বাইরে দাঁড়িয়ে আছে। উনি যখন ভিতরে ঢুকেছেন বউ শঙ্খ বাজাতে লাগলেন। তাকে দেখে তার বড় মেয়ে ও উলুধ্বনি দিয়ে উঠলেন। ভাবি পুত্রবধূর মনে হলো বিয়ে যখনই হোক তার শাশুড়ি মা এখনই তাকে বরণ করে ঘরে তুলে নিয়েছেন।
আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।